হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গল্পের নাম তিক্ততার সম্পর্ক, লেখনীতে তাহমিনা তোমা, পর্ব বারো। ইয়াদ রুমে ঢুকে ভ্রু কুচকালো, কারণ রুমে কেউ নেই। সারা রুম চোখ বুলিয়ে দেখে নিল, না সত্যি কেউ নেই, কিন্তু রুমে তো তার স্ত্রী থাকার কথা। ইয়াদ এসবে মাথা না ঘামিয়ে ব্লেজার খুলে সোফায় রেখে সোফায় পাশে পা থেকে শো খুলতে লাগলো। কপালের ভাঁজে বিরক্তি প্রকাশ পাচ্ছে ইয়াদের, চরম বিরক্তি। রুমে পরার স্লিপার পায়ে পরে কাবার্ডের নিচের ড্রেস আনতে গিয়ে চোখে পড়ল মেয়েদের ড্রেস। ইয়াদ রেগে বলল, what the hell is this? ইমার দম বন্ধ হয়ে আসছিল। এত বড় রুমে একা বসে থেকে তাই রুম থেকে বের হয়ে বেলকনি মানে মিনি ছাদে গিয়ে রেলিং ধরে আকাশের দিকে তাকিয়ে আছে, আর চোখ থেকে পড়ছে শ্রাবণ ধরা। রুম থেকে ইয়াদের রাগী গলা শুনে চমকে ওঠে ইমা। পা বাড়ায় রুমের দিকে। ইয়াদ ইমার ড্রেসগুলো হাতে নিয়ে ছুঁড়ে মারে, আর ইমা দরজার কাছে এসে দাঁড়াতে ড্রেসগুলো তার মুখের উপর গিয়ে পড়ে। কেঁপে ওঠে ইমা হঠাৎ মুখের উপর এসে পড়ায়। ইয়াদ কারো অস্তিত্ব বুঝতে পেরে ব্যালকনি দরজার দিকে তাকায়। মুখ দেখা যাচ্ছে না, কাপড়গুলো মুখের উপর পড়ায়। ভ্রুকুচকে তাকালো ইয়াদ। ধবধবে সাদা হাতে মুখের উপর পড়া কাপড়গুলো ধরেছে মেয়েটা। ড্রেসের লং হাতার জন্য শুধু হাতের কবজি পর্যন্ত দেখা যাচ্ছে। পা থেকে মাথা পর্যন্ত একবার চোখ বুলিয়ে নিল ইয়াদ। সাদা রঙের ফ্লোর পর্যন্ত লম্বা একটা গ্রাউন্ড পড়ে আছে, তাই পা থেকে পা দেখা যাচ্ছে না, আর মাথা হিজাব সেটাও বোঝা যাচ্ছে। ইয়াদ বিরক্ত হয়ে চোখ সরিয়ে নিল। ইমা মুখের উপর থেকে কাপড়গুলো সরিয়ে কাপা গলায় নিচু স্বরে বলল, কি হয়েছে? ইমার কাপা গলায় বলা সামান্য কথাটা ইয়াদের মনে হলো হৃদয় স্পর্শ করে গেল। এত নিচু আর শান্ত গলা ইয়াদ হয়তো আগে শুননি। ইয়াদ এক মুহূর্তের জন্য থমকে গেলেও পরে আর সেটাকে পাত্তা দিল না। ইয়াদ কাবার থেকে নিজের ড্রেস হাতে নিয়ে পূর্বের ন্যায় ঝাঁঝালো রাগী গলায় বলল, আমার কাবার্ডে নিজের জিনিস রাখার সাহস হলো কীভাবে তোমার? ইয়াদের রাগী গলায় ইমা খানিকটা কেঁপে উঠল, তবে নিজেকে সামলে অনেকটা সাহস নিয়ে বলল, গতকাল কবুল বলার আগ পর্যন্ত এটা শুধু আপনার ছিল, কিন্তু কবুল বলার পর থেকে আপনার সব জিনিসে আমারও সমান অধিকার হয়ে গেছে, এমনকি আপনার উপরও। ইমার এমন কথা শুনে ইয়াদ দ্বিগুণ রেগে তার দিকে অগ্নিদৃষ্টিতে তাকালো, কিন্তু তার অগ্নিদৃষ্টি স্থায়ী হলো না। আজও ইমা কান্না করছিল, তাই তার চোখের ঘন পাপড়িগুলো ভিজে গেছে আর চোখের ভাষায় প্রকাশ পাচ্ছে তীব্র বেদনা। ইয়াদ চমকে উঠল ইমাকে দেখে। সে নিজের চোখে বিশ্বাস করতে পারছে না। তবে সেদিনের ইমা আর আজকের ইমার আকাশ পাতাল তফাৎ। মলিন পোশাকে তাকেও সেদিন অনেকটা মলিন লেগেছিল, কিন্তু আজ তাকে দেখে পরীও হার মানতে বাধ্য হবে। ইয়াদের দৃষ্টি ইমার চোখে সীমাবদ্ধ হয়ে গেল। ইমা যতটা সুন্দর তার থেকেও কয়েক গুণ বেশি সুন্দর তার ঘন পাপড়িতে ঘেরা বড় আর গোল গোল মায়াবী চোখগুলো, যে চোখে একবার হারালে ফিরে আসার পথ খুঁজে পাওয়া হয়তো অসম্ভব। আর তাই ইয়াদের মতো খিটখিটে মেজাজের মানুষ হার মেনে গেছে ওই চোখের কাছে। ইয়াদের এমন দৃষ্টিতে ইমা অস্বস্তিতে পড়ে গেল, কিছু বলছে না, শুধু তাকিয়ে আছে। ইমা চোখ নামিয়ে নিল। ইয়াদের হুঁশ ফিরে সে কি করছে এতক্ষণ? ইয়াদ এক সেকেন্ড লেট না করে ওয়াশরুমে ঢুকে গিয়ে ধরাম করে দরজা আটকে দেয়। আর ইমা চমকে দরজার দিকে তাকায়। মানুষটা এমন কেন করলো বুঝতে পারে না ইমা। ইমা দীর্ঘশ্বাস ছেড়ে সোফার সামনে ফ্লোরে রাখা ইয়াদের শুগুলো নিয়ে শো তাকে রেখে দিল। সোফার উপর ফেলার ব্লেজার হাতে নিতেই আবার সেই মিষ্টি গন্ধ নাকে রাখলো যা গতকাল শেরওয়ানিতে পেয়েছিল। ইমা ব্লেজারটা নাকের কাছে নিয়ে লম্বা একটা শ্বাস নিল। কি মিষ্টি গন্ধ। ইমা নাকের কাছে থেকে ব্লেজার সরিয়ে ওয়াশরুমের দরজার দিকে তাকালো। টপ টপ পানির আওয়াজ আসছে ভিতর থেকে। ইমা বুঝতে পারছে না তার জীবনের মোড় তাকে কোন দিকে নিয়ে যাচ্ছে। বুঝতে পারছে না তার সামনে সুখ আছে নাকি আগের মতোই দুঃখ আছে, তিক্ততা। ইমা দীর্ঘশ্বাস ছেড়ে ব্লেজারটা কাবার্ডে তুলে রাখল, সাথে নিজের ড্রেসগুলো। তারপর ড্রেসিং টেবিলের সামনে বসে গায়ের ডায়মন্ডের জুয়েলারি আর হিজাবের পিন খুলতে লাগলো। এদিকে ঝর্ণা ছেড়ে দুহাতে দেয়াল ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে ইয়াদ। বিড়বিড় করে বলল, এই মেয়ে এখানে কি করে এলে? তবে কি সেদিন এই মেয়ের আমার সামনে আসার রুবিনা কবিরের কোনো চাল ছিল, নাকি আমার সাথে এই মেয়েকে দেখে ওকেই সিলেক্ট করেছে, কিছু বুঝতে পারছি না। ইয়াদ অনেক কিছু চিন্তা করতে করতে শাওয়ার শেষ করলো। অনেক সময় নেয়। ইমা রুমে বসে আছে, ইয়াদ কখন বের হবে আর সে ফ্রেশ হবে। ইয়াদ একটা ট্রাউজার আর টি শার্ট পরে টাওয়াল দিয়ে চুল মুছতে মুছতে বের হলো। সামনে তাকাতেই কপাল কুঁচকে গেল ইয়াদের। দ্রুত পায়ে বেডের সামনে দাঁড়িয়ে রাগী গলায় বলল, Who did it? ইমা অন্যমনস্ক হয়ে গিয়েছিল, তাই ইয়াদের রাগী গলায় আবার চমকে উঠল। কি হয়েছে বুঝতে পারল না। দরপড়িয়ে উঠে দাঁড়িয়ে বলল, কি হয়েছে? ইয়াদ হাতের টাওয়াল বেডে ছুঁড়ে ফেলে দিয়ে ছবি থাকার জায়গাটা আঙ্গুল দিয়ে দেখিয়ে বলল, এখনকার ছবি কোথায়? এবার শান্ত ভঙ্গিতে বেডের পিছনের দিকে দেখে দিল। ইয়াদ দেখল ছবিটা দেওয়ালের সাথে ঠেস দিয়ে উল্টো দিকে করে রাখা, মনে ছবির পিছনের সাইড দেখা যাচ্ছে শুধু, কিন্তু ছবি দেখা যাচ্ছে না। ইয়াদ ঝাঁঝালো কণ্ঠে বলল, এটা এখানে কে রেখেছে? ইমা আগের ন্যায় বলল, আমি। ইয়াদ রেগে আমার দিকে খানিকটা এগিয়ে গিয়ে দাঁতে দাঁত চেপে বলল, Who the hell are you? আমার জিনিস হাত দেওয়ার সাহস হলো কীভাবে? ইমা ভয়ে কিছুটা পিছিয়ে গিয়ে বলল, দেখুন, এই রুমে এখনও আমিও থাকবো আর নামাজও পড়বো ইনশাল্লাহ। রুমে প্রাণীর ছবি থাকলে সেখানে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, আর সেটা আমি কখনো চাই না। আমাদের প্রিয় নবী বলে গেছেন কোনো প্রাণীর ছবি আঁকা এবং ঘরে টানানো থেকে বিরত থাকতে, তাই আমি সরিয়েছি। ইয়াদ আর কিছু বলতে পারল না। আঙুল তুলে ইমাকে শাসিয়ে বলল, নেক্সট টাইম আমার রুমের কোনো পরিবর্তন করার চেষ্টাও করো না, সেটা তোমার জন্য একদমই ঠিক হবে না। ইমা মাথা নাড়িয়ে সম্মতি জানালো আর ইয়াদ পাশ কাটিয়ে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে চুলে ব্রাশ করতে লাগলো।
ইমা নিজের ড্রেস নিয়ে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। শাওয়ার নিয়ে বের হয়ে দেখে ইয়াদ বেডে বসে ল্যাপটপে কিছু করছে। তাই চুপচাপ গিয়ে ড্রেসিং টেবিলের সামনে বসে মাথার তাওয়াল খুলে দিল আর তার লম্বা ঘন কালো চুলগুলো পিঠ পেরিয়ে ফ্লোর সুই সুই হয়ে গেল। এত রাতে চুল ভেজানোর ইচ্ছে ছিল না, কিন্তু এত ঝামেলার জন্য মাথা ভনভন করছিল, তাই শাওয়ার নিতে বাধ্য হলো। ইয়াদ কাজ করতে করতে হঠাৎ সামনে তাকিয়ে থমকে গেল। ইমা একটু কাত হয়ে চুল মুছছে। পিঠের এক সাইড থেকে চুল সরে নিচের দিকে সরে এসেছে আর সেই সাইডের ইমার ফর্সা গাটা দেখা যাচ্ছে, যেখানে ছোট ছোট চুলগুলো ভিজে লেপটে আছে। ইয়াদের চোখ আটকে গেছে ইমার মেঘের মতো চুল। ইয়াদ মনে করার চেষ্টা করলো এর আগে কখনো কারো এত সুন্দর চুল দেখেছে কিনা, কিন্তু ফলাফল শূন্য। এমনই ইয়াদ মেয়েদের থেকে দূরত্ব বজায় চলে, আর তাছাড়া যা মেয়ে তার চোখে পড়েছে সবারই কাঁধ পর্যন্ত খুব স্টাইল করে চুল। চুলের এমন ন্যাচারাল লুক ইয়াদ আগ দেখেছে বলে মনে পড়ছে না। ইয়াদের পরিচিত মানুষগুলো এখন ইয়াদকে দেখে চিনতে পারবে না, কারণ সবসময় কপালের ভাঁজে বিরক্তি নিয়ে চলা ইয়াদ আর এখনকার ইয়াদের পার্থক্য আকাশ পাতাল। এই ইয়াদের কপালের ভাঁজে বিরক্তি নয়, গভীর কালো চোখে আজ মুগ্ধতা বিরাজ করছে। ইয়াদ নিজেকে প্রশ্ন করছে সে কি করছে এসব, আর সে কি ভুলে যাচ্ছে মেয়েরা কালসাপ? ভালোবাসার মায়ায় জড়িয়ে তা গলার ফাঁসে পরিণত করবে। না না, ইয়াদের তো এই মায়া আটকালে চলবে না, তার প্রতিশোধ নিতে হবে, খুব ভয়ঙ্কর প্রতিশোধ। তার বাবার সাথে হওয়া অন্যায় আর প্রতারণার প্রতিশোধ। ইয়াদ কাউকে ছাড় দেবে না। ইয়াদ ঘৃণা করে মেয়েদের আর তাদের সৌন্দর্যকে, কারণ নিকৃষ্ট মেয়েগুলো নিজের রূপকে কাজে লাগায় উদ্দেশ্য হাসিল করতে। ইয়াদ ঘৃণা করে তার পূর্বপুরুষদের রেখে যাওয়া বিশাল এই হামিদ সাম্রাজ্যকে, আর শুধু এই সাম্রাজ্যের জন্য ইয়াদের চোখে সবাই অপরাধী, সবাই ঘৃণিত। কি লাভ হয়েছে এই এত সম্পত্তির উত্তরাধিকারী হয়ে? তার শৈশব ধ্বংস করে দিয়েছে এই সম্পদ। ইয়াদের মনে হতো তার থেকে রাস্তায় বড় হওয়া ছেলেটা সুখী, কারণ সেদিন শেষে একবেলা খেয়ে বাবা মায়ের ভালোবাসার চাদরে জড়িয়ে যেত, আর দিন শেষে ইয়াদ হয়ে পড়তো নিঃসঙ্গ আর একা। ইয়াদ ইমার দিকে তাকিয়ে থাকলেও তার মনে এখন ভাসছে পুরনো কিন্তু তিক্ততার স্মৃতি, যা তাকে হাসতে ভুলিয়ে দেয়, তাকে তাকে করে তোলে ভয়ঙ্কর আর কঠিন একজন মানুষ। ইয়াদের চিন্তার মাঝে তার চোখ মুখ লাল হয়ে গেল রাগে, তবু থম মেরে বসে রইল। এ যেন কোনো ঝড়ের আগে মুহূর্ত। ইয়াদ গম্ভীর আর থমথমে গলায় বলল, আমার সামনে থেকে এখনই চলে যাও, না হলে তার পরিণতি ভালো কিছু হবে না। ইয়াদের হঠাৎ কথায় ইমা চমকে পিছনে তাকালো আর ইয়াদের চোখ মুখ দেখে ভয় পেয়ে গেল। কি হয়েছে বুঝতে পারল না। সে তো কিছু করেনি, তাহলে ইয়াদ এমন করছে কেন? ইমা ইয়াদের সামনে দাঁড়িয়ে বলল, কি হয়েছে আপনার? আপনাকে এমন লাগছে কেন? ইয়াদ তখন সেভাবে থম মেরে বসে আছে দেখে ইমা ভয়ে ভয়ে নিজের কাঁপা হাতটা ইয়াদের কাঁধে রেখে বলল, আপনি ঠিক আছেন? ইয়াদ অগ্নিদৃষ্টিতে লাগলো ইমার হাতের দিকে, যেটা এখন তার কাঁধে অবস্থান করছে। তা দেখে তার রাগ যেন কয়েক গুণ বেড়ে গেল। এই মেয়ের সাহস হলো কিভাবে আবরার হামিদ ইয়াদকে স্পর্শ করা? চোখ দুটো অগ্নিকুণ্ডর রূপ ধারণ করেছে। ইমা হাতটা কাঁধে রাখার পরও অসম্ভব কাঁপছে ইমার হাতটা। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।